প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মারিয়া। মারিয়ার বিয়ে হয়েছিল, কিন্তু তিন মাসের মধ্যে তার স্বামীটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো মারিয়ার জীবনে খুবই কষ্ট, যেখানে বাবা নেই, একমাত্র মাই তাকে অনেক কষ্ট করে বিয়ে দিল, অনেক ঋণ টিন করে। সে ঋণের টাকা শোধ হওয়ার আগেই তার স্বামীটা ওপারে চলে গেল। মারিয়ার জীবনে খুবই কষ্ট, ছোটোবেলা বাবার ভালোবাসা পায়নি, মা অনেক কষ্ট করতে করতে বড় করেছে। তার ছোট একটা ভাই আছে। তো মারিয়া আগে মাদ্রাসায় রান্নাবান্নার কাজ করত, তারপর মারিয়ার মা তাকে বিয়ে দিয়ে দেয়। তো স্বামী সংসার করার খুবই ইচ্ছা ছিল, কিন্তু করতে পারেনি, এখন মার কাছেই থাকে। তো মারিয়া এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, কারণ মারিয়া যে মাদ্রাসায় রান্নাবান্না করতো সেটা তো চলে গেছে, এখন তো সেখানে আর নিবে না, নিলেও হয়তো অনেক পরে। কিন্তু এর মধ্যে যদি মারিয়া একটা ভালো একটা মানুষ পেয়ে যায় যে তার দুঃখের দিনে তার পাশে থাকবে, তাকে নতুন করে আর কি কষ্ট না দিয়ে যদি একটু সুখের আশা দিতে পারে, তেমন একটা মানুষ পেলে মারিয়া বিয়ে শাদী করতে রাজি আছে। মারিয়ার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, সে বয়স হোক বয়স বেশি হোক তাতে কোনো আপত্তি নাই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।